হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই গরমে আমাদের সবারই অবস্থা খারাপ, স্পেশালি আমার তো একদমই অবস্থা খারাপ, ফেসের অবস্থা হয়ে গেছে খারাপ। বাট হচ্ছে আমি ফিল্টার দিয়ে আপনাদের সাথে এখন ক্লিপটা শেয়ার করছি, কারণ ফিল্টার না দিলে তো আপনারা আমার চেহারা দেখলে ভয় পেয়ে যেতে পারেন। সো আমি ফিল্টার দিয়ে আসলাম যাতে আপনারা কেউ ভয় না পান। তো হচ্ছে আসলেই সবকিছুর অবস্থা এত বেশি খারাপ হয়ে গেছে, মানে আর হচ্ছে গতকালকে আমি আমার শরীরটা এত বেশি খারাপ করতেছিল, কারণ হচ্ছে আমার প্রেশার একদমই লো হয়ে গেছে। দেন হচ্ছে মাথা পুরা দিন ঘুরাইতেছিল, বেডে ছিলাম শুয়ে, মানে এত বেশি অবস্থা খারাপ হয়ে গেছিল। আসলে গরমটা এত বেশি আমরা ডিহাইড্রেশন ফিল করতেছি, এত বেশি খারাপ অবস্থা হয়ে গেছে, এত বেশি ঘামতেছি আমরা যে আমাদের শরীরে যত পানি আছে সবই বের হয়ে যাইতেছে। মানে হচ্ছে আসলে অবস্থা খুবই খারাপ। সো আমরা প্রে করি, মানে আসলেই অনেক বেশি অনেক বেশি প্রে করি যাতে বৃষ্টিটা তাড়াতাড়ি হোক, গরমটা কমুক। অলরেডি আমি শুনছি হচ্ছে চিটাগংয়ে বৃষ্টি হচ্ছে, সিলেটেও বৃষ্টি হচ্ছে। সো প্রে করি যেন বাকি জেলাগুলোতে বৃষ্টি শুরু হয় আর হচ্ছে গরমটা কমুক। আসলে গরমটা কমা খুবই দরকার আমাদের, মানে আমাদের সুস্থতার জন্য খুব বেশি দরকার। আর হচ্ছে অবশ্যই এই গরমে সবাই সুস্থ থাকবেন, নিজেদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, আর লিকুইড খাবার খাবেন ওই যতটুকু পসিবল, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, বাচ্চাদের খেয়াল রাখবেন স্পেশালি। কারণ হচ্ছে আমার যে ভাতিজি আছে সে হচ্ছে অসুস্থ হয়ে গেছে গরমে, অনেক বেশি গরমে অসুস্থ হয়ে গেছে। সো বাচ্চাদের অবশ্যই অবশ্যই অনেক বেশি খেয়াল রাখবেন। তো আমি আজকে তেমন একটা ব্লগ করতে পারিনি, ছোট ছোট কিছু ক্লিপ আছে আমি আপনাদের সাথে তাই শেয়ার করলাম আজকে।
এইটা হচ্ছে আজকে সকালের অবস্থা। সকালে হচ্ছে আমি অফিসে যাচ্ছিলাম, আর অফিসে গিয়ে যাওয়ার টাইমে দেখলাম মেঘ করতেছে আকাশে, বাট হচ্ছে রোদও ছিল অনেক বেশি। দেখেন সূর্যটাও অনেক ভালোভাবেই উঠছে, কিন্তু মেঘও ছিল আজকে আকাশে সূর্যের সাথে সাথে। সো হচ্ছে আমরা অনেক বেশি হোপ করছি, স্পেশালি আমি অনেক বেশি হোপ করছি যে হচ্ছে আজকে বৃষ্টি হবে, বাট বৃষ্টিটা হয়নি। সো কষ্ট পাইছি অনেক। সো এটা হচ্ছে যাচ্ছিলাম যখন সকালে, তখন দেখলাম ফুলগুলো ঝরে পড়ে আছে। এই দেখেন এত বেশি সুন্দর লাগতেছিল হলুদ ফুলগুলো পড়ে থাকাতে, এত বেশি সুন্দর লাগতেছিল যে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। সো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর লাগে যদি ফুলগুলো পড়ে থাকে নিচে। ফুল কখনো নিজে ছেঁড়া উচিত না, ফুল সবসময় পড়ে থাকতে দেখলে ভাল লাগে। আসলে আমি ফুল নিতেও পছন্দ করি যখন সেই ফুলগুলো নিচে পড়ে থাকে, সেগুলো নেওয়ার মজাই আলাদা। সো হচ্ছে আমি যাচ্ছি অফিসের দিকে। অফিসে যাওয়ার পরে একটা গিফট পেয়ে গেলাম সাথে সাথে। আর গিফট পেয়ে তো আমি অনেক বেশি খুশি। আর আর অনেকদিন পরে আমি কলম গিফট পাইছি, সো এটার জন্য thank you. আর হচ্ছে এটা আমার হচ্ছে বিকালের নাস্তা। আমি বিকালের নাস্তায় বলছিলাম আমার জন্য চিপস নিয়ে আসতে, মিস্টার টুইস্ট অনেকদিন খাই না, সো হচ্ছে ভাবলাম খাই। সো হচ্ছে এই দেখুন আমার নাস্তা। আর এটা হচ্ছে আমি অফিস থেকে বের হয়ে গেলাম, বের হয়ে এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি। আর বের হওয়ার টাইমও দেখি অনেকগুলা ফুল পড়ে আছে, সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল দেখতে এই জায়গাটা, মানে চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এত বেশি সুন্দর লাগতেছিল। সো আমি যাচ্ছি বাসার দিকে এগিয়ে, আর হচ্ছে দেখতেছি ফুলগুলা পড়ে থাকাতে, আর ফুলগুলোর উপর দিয়ে হাঁটতে আলাদা একটা মজা লাগে, একটা ভিআইপি ভিআইপি ফিল হয় আসলে। সো হচ্ছে আমি যাচ্ছি প্যারা ট্যারা নিয়ে, গরমের মধ্যে, অনেক বেশি গরমের মধ্যে যাইতেছি আর ঘামাইতেছি, মানে অবস্থা এত বেশি খারাপ গরমে, সবারই অবস্থা অনেক বেশি খারাপ। সো আমি গরম হোক বা ঠান্ডা কফি তো খাওয়া লাগবে। সো মা ভাইয়ার দোকান থেকে কফিটা নিয়ে নিলাম। আমি যে কফিটা অলওয়েজ খাই, আজকের কফিটা অনেক মজা হয়েছিল, অনেক ঘন হয়েছিল। সো হচ্ছে আমি কফি খাইতে খাইতে বাসার দিকে যাচ্ছি। এই দেখেন কফির কালারটা দেখছেন কত সুন্দর, আর হচ্ছে কতটা ঘন হয়েছে, অনেক মজা ছিল আসলেই। সো হচ্ছে বাসায় এসে আমি একটু পরে আমি একটা তরমুজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমি লাল দেখছি, মানে হচ্ছে এই দেখেন লাল, অনেক লাল ছিল। সো এর জন্য আমি এটাই নিয়ে আসছি। আমি বলছি আমাকে কাটাটাই দেন, আমি আপনাদের কাটাতে বিশ্বাস করি না, সো আমি এটাই নিয়ে আসলাম। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল, বাই বাই।